হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাইকে জুম্মা মুবারক। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকেও চলে আসলাম বাটিক সুন্দর একটা শাড়ি নিয়ে। এই কালারটা মেবি প্রত্যেকটা মেয়ের উইকনেস বলতে গেলে। কালারটা খুবই সুন্দর, খুবই জোস। সো কথা না বেড়ে বাড়িয়ে হচ্ছে আপনাদের ডিটেলসটা বলে দিই। শাড়ির ম্যাটেরিয়ালসে আমরা চলে আসি। শাড়ির ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্ক বাটিক, এটা আমরা সবসময় বলে থাকি। শাড়ির ডিটেলসে চলে আসি। শাড়িটা হচ্ছে সাড়ে তেরো হাত শাড়ি, সাড়ে তেরো হাত প্লাস হবে, কোনো কোনোটা হচ্ছে চোদ্দ হাতও থাকে। আচ্ছা, শাড়ির ব্লাউজ পিস হচ্ছে এক গজ চার গিরা। আঁচলে টার্সেল করে দেওয়া হচ্ছে, খুব সুন্দর করে আঁচলে টার্সেল করে দেওয়া। আমি যদি আপনাদেরকে সুন্দর করে একটু জুম করে দেখাই, ভিট করে দেওয়া, আমাদের প্রত্যেকটা শাড়িতে টার্সেল করে দেওয়া। এন্ড কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন। পাড়ের যে একটা কাজ আছে এটাও আমি আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। পাড়ে এরকম কাজ থাকবে, মাঝখানে হচ্ছে পুরোটা এরকম পাতা পাতা কাজ থাকবে। সেম আঁচলটাতেও হচ্ছে একটু নকশি করা থাকবে, এরকম লাইক এরকম নকশি করা থাকবে। এন্ড পাড়টা হচ্ছে আঁচলের পাড়টা হচ্ছে এরকম থাকবে, নিচে ভিট করে টার্সেল করে দেওয়া আছে। এন্ড পুরোটা শাড়ি এরকম ছিটছিট হচ্ছে কাজ থাকবে। এখানেও দেখতে পাচ্ছেন আপনারা পাড়ে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানে পাতা পাতা করে কাজ করে দেওয়া আছে। এন্ড আপনাদের হচ্ছে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস হচ্ছে এরকম কাজ করে দেওয়া আছে হাতার মধ্যে, প্লাস মানে ফুল বডিতেই ফুল করে দেওয়া আছে। ফুল বলতে ফুলের ভিতরে নকশি করে দেওয়া আছে। এবার কালারটা হচ্ছে দেখায় দিচ্ছি। কালারটা হচ্ছে ডিপ মেরুন অথবা মেরুনও বলতে পারেন। খুবই জোস, খুবই জোস কালারটা। আচ্ছা, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন ওয়াশ কিভাবে করতে হয় সিল্ক বাটিকের, বা কিভাবে করলে বেটার হবে। আমি সবাইকে বলে দিব, যেহেতু সিল্ক বাটিক সেক্ষেত্রে হচ্ছে ড্রাই ওয়াশই বেটার। আর যদি হচ্ছে আদার্স কোনো ওয়াশ করতে চান সেক্ষেত্রে হচ্ছে শ্যাম্পু ওয়াশ করতে পারেন আপনারা।
আর রোদ থেকে অবশ্যই দূরে থাকবেন। যে কোনো ড্রেসই আপনারা, শুধু শাড়ি না, শুধু সিল্ক বলে না, সব ড্রেস থেকে রোদ একটু একটু আড়ালে রাখবেন। একদম হচ্ছে কড়া যে রোদটা থাকে ওই রোদটা না দেওয়াই ভালো। আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে অনেকেই, আর আপনারা যদি কনফিউজ হয়ে থাকেন শোরুমে আসবেন, শোরুমে এসে হচ্ছে দেখে শুনে আপনারা শাড়ি চুজ করে দেন হচ্ছে নেবেন। অনেকেই কনফিউজ থাকেন কাপড়টা ভালো হবে কি না, সো ওই ক্ষেত্রে সামনাসামনি দেখে নেওয়াটা খুবই বেটার। আপনারা পেজেও নক দিলে কোনো সমস্যা নাই। আমাদের শোরুমের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা শপ নং হচ্ছে one zero two seven Simanta Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা পেজেও যদি মেসেজ দেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পিছনে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণে হচ্ছে কালার, ইউজ পরিমাণে শাড়ি আমাদের অ্যাভেলেবেল, সব কালার আছে। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন, পেজে মেসেজ দিবেন। আর কালারটা হচ্ছে যেখানে হচ্ছে লাইভ দেখতেছেন ওইখানে তো বলার কিছু নাই, যদি হচ্ছে আপনারা পিকচারে দেখে থাকেন কালারটা একটু লাইটের জন্য ওই দিক সেদিক হইতে পারে, লাইভ বলে কথা না, সব কিছুর মধ্যে একটু এদিক সেদিক হইতে পারে। কালার যেহেতু হচ্ছে আপনার লাইটের উপরে সবকিছু করি, সো এই ক্ষেত্রে ওই দিক সেদিক হতে পারে। সো পছন্দ হলে অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আমাদের শোরুমের ঠিকানা Simanta Sambhar shopping complex, shop নং one zero two seven, Dhanmondi two, Dhaka. আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।